বর্তমানে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের মাধ্যমে বাংলাদেশে আরেকটি ইতিহাসের রচনা ঘটে। আর ছাত্র জনতা আন্দোলনের তোপের মুখে পড়ে শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছাড়িয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। আর এমন ঘটনা শুধুমাত্র বাংলাদেশে ঘটে নাই, তার আগে এমন ঘটনা অন্যান্য দেশের স্বৈরশাসকদের পতন হয়ে দেশ ছাড়িয়ে পালিয়েছে। আর কোন কোন দেশের স্বৈরশাসক পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে সে সম্পর্কে হিস্ট্রি হোমে আলোচনা করা হবে। যদি হিস্ট্রি হোমে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের হিস্ট্রি হোম চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন, যাতে হিস্ট্রি হোমের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইদি আমিন, উগান্ডা। উগান্ডার তৃতীয় প্রেসিডেন্ট ইদি আমিন ছিলেন বিশ্বের স্বৈরশাসকদের মধ্যে একজন শাসক ছিলেন, আর তিনি পূর্বে উগান্ডার সেনাপ্রধান ছিলেন। তিনি 1971 সালে সামরিক শাসনের মাধ্যমে উগান্ডার প্রেসিডেন্টের দায়িত্ব নেন। তারপর তিনি দেশের স্বৈরশাসন ও বিভিন্ন অত্যাচার করতে থাকেন। আর এমনটা জানা গেছে যে মানুষ হত্যা করার পর তিনি মানুষের মাথা ডিপ ফ্রিজে রাখত আর সেই মানুষের মাংস খেয়ে ফেলত। তিনি 1979 সালে তার প্রতিবেশী দেশ তানজানিয়া দখল করতে যায়, আর তখন তানজানিয়া সেনাবাহিনী উগান্ডা প্রবেশ করে। আর প্রবেশ করার পর তিনি তার নিজেকে বাঁচানোর রাস্তা না পেয়ে তিনি উগান্ডার ছেড়ে সৌদি আরবে চলে যায়, আর সেখানে তিনি আশ্রয় নেন। তারপর 2003 সালে তার সৌদি আরবের জেদ্দায় তার মৃত্যুবরণ হয়। সুহার্তো, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট হিসাবে মোহাম্মদ সুহার্তো 1967 সাল থেকে 1998 সাল পর্যন্ত শাসন করেন। পরবর্তীতে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে রাজনৈতিক অস্থিরতার কারণে তিনি ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। এর আগে একটি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন সুহার্তো। তার শাসনামলে অর্থনৈতিক প্রবৃদ্ধির বৃদ্ধি পেলেও ব্যাপক দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে। প্রায় অর্ধ মিলিয়ন মানুষকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে প্রায় 1000 জনকে তিনি বিচারের মুখোমুখি করা হয়েছিল। 1990-এর দশকের শেষের দিকে ইন্দোনেশিয়ার অর্থনৈতিক সংকট এশিয়ার আর্থিক মন্দা তীর আকার ধারণ করেছিল এবং দেশটিতে ব্যাপক বিক্ষোভ এবং অস্থিরতা দেখা দেয়। 1998 সালে মে মাসে বিক্ষোভের তীব্রতা এবং পরিস্থিতির ক্রমবর্ধমান অস্থিরতা হয়ে উঠলে সোহার্তোর 31 বছর ক্ষমতার থাকার পর প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেন। তাকে জাকার্তার নির্জন বাড়িতে নির্বাসিত করা হয়। Sadiq al Mahdi, Sudan. Sudan al Mahdi 1966 সাল থেকে 1967 এবং 1986 থেকে 1979 1989 সাল পর্যন্ত সুদানের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তার সরকার বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিরোধ এবং চলমান নাগরিক অস্থিরতা সহ অভ্যন্তরীণ দ্বন্দ্বের সঙ্গে লড়াই করে আসছিলেন। পরবর্তী দেশটিতে রাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে যান। তার দ্বিতীয় মেয়াদে তিনি উম্মা পার্টি এবং তার শাসক জাতীয় ইসলামিক ফ্রন্টের সমন্বয়ে একটি জোট সরকার গঠন করেন। এই জোট অস্থিতিশীল বলে প্রমাণিত হয়। 1989 সালের জুনে ব্রিগেডিয়ার ওমর আল বশিরের নেতৃত্বে একটি সামরিক অভ্যুত্থানের আল মাহাদিকে উৎখাত করা হয়। অভ্যুত্থানের পর আল মাহাদি বিভিন্ন দেশে নির্বাসিত জীবনযাপন করেন এবং 2018 সাল দেশের ফিরে আসার আগে বিদেশ থেকে বিরোধী দলের নেতৃত্ব দেন। পরে তার আবার গ্রেপ্তার করা হয়, কিন্তু 2019 সালে আবারও পালিয়ে যেতে সক্ষম হন। পরবর্তীতে কোভিড-19 মহামারীতে সংক্রমণে 2020 সালে তার মৃত্যু হয়। অ্যারিস্টাইড হাইতি। হাইতির প্রথম গণপ্রজাতান্ত্রিক নির্বাচিত রাষ্ট্রপতি জিন ব্রান্টার অ্যারিস্টাইড তার উত্তাল রাজনৈতিক কর্মজীবনে নির্বাসনের সম্মুখীন হন। 1991 সালে প্রাথমিকভাবে তিনি নির্বাচিত হন। এই বছরের শেষের দিকে একটি সামরিক অভ্যুত্থানের অ্যারিস্টাইডের ক্ষমতাচ্যুত করা হয়। পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে যান। মার্কিন নেতৃত্বাধীন হস্তক্ষেপ তাকে ক্ষমতায় ফিরিয়ে আনার পরে 1994 সালে তিনি আবারও দেশে ফিরে আসেন। অ্যারিস্টাইড দ্বিতীয় মেয়াদে 2001 সালে ক্ষমতায় ফেরেন। পরবর্তীতে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয় এবং অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি হয়। পরবর্তীতে 7 বছর নির্বাসনে থাকার পর অ্যারিস্টাইড 2011 সালে হাইতিতে ফিরে আসেন। পারভেজ মোশাররফ, পাকিস্তান। পাকিস্তানের জেনারেল পারভেজ মোশাররফ 2001 সাল থেকে 2008 সাল পর্যন্ত পাকিস্তানের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেন। তিনিও রাজনৈতিক অস্থিরতার মধ্যে থেকে দেশ ছেড়ে পালিয়েছিলেন। মোশাররফ 1999 সালে একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ক্ষমতাচ্যুত করেন। পরে 2001 সালে মোশাররফ রাষ্ট্রপতি হিসাবে দেশ পরিচালনা শুরু করেন। তার শাসনামলে মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক দমন পীড়ন, অর্থনৈতিক বৈষম্য এবং বিচার বিভাগের উপর ক্র্যাকডাউন সহ বিস্তর বিতর্ক ওঠে। 2007 সালে তিনি জরুরি অবস্থা ঘোষণা করে সংবিধান স্থগিত করেন। প্রধান বিচারপতি এবং দেশের সুপ্রিম কোর্টে বরখাস্ত করেন। অভিশংসনের প্রক্রিয়া এড়াতে মোশাররফ 2008 সালে রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেন এবং লন্ডনে স্ব আরোপিত নির্বাসনে চলে যান। পরে তিনি দুবাইতে চলে যান। পাকিস্তানের দেশদ্রোহিতার অভিযোগে এবং সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর হত্যাসহ অসংখ্য আইনি চ্যালেঞ্জের সম্মুখীন হন। এরপরেও 2013 সালে সাধারণ নির্বাচনে অংশ নিতে তিনি পাকিস্তান ফিরে আসেন। তবে পারভেজ মোশাররফ রাজনৈতিক প্রত্যাবর্তন ছিল খুবই স্বল্পস্থায়ী, কারণ তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অযোগ্য ঘোষণা করা হয় এবং পরবর্তীতে তাকে গৃহবন্দী করা হয়। 2023 সালে দুবাই তার মৃত্যু হয়। এর আগ পর্যন্ত তিনি আইনি লড়াই মধ্যে ছিলেন।
Ashraf Ghani, Afghanistan. Ashraf Ghani 2014 সালে সেপ্টেম্বর থেকে 2021 সাল আগস্ট পর্যন্ত আফগানিস্তানের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। 2021 সালের গ্রীষ্মের তালেবান সারা দেশ ছড়িয়ে পড়লে গানি সরকার ক্রমবর্ধমান চাপ এবং হুমকির সম্মুখীন হন। 2021 সালে 15 আগস্ট তালেবান কাবুলের প্রবেশ করার বিশৃঙ্খলা ও আতঙ্কের সৃষ্টি হয়। গানি আফগানিস্তান থেকে পালিয়ে যান। একটি সাক্ষাৎকারে সাবেক আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গানি বলেন, রাজনীতি ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য তাকে মাত্র 2 মিনিট সময় দেওয়া হয়েছিল। সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে যাওয়ার আগে তিনি প্রথমে তাজিকিস্তানে পালিয়ে যান, যেখানে তাকে আশ্রয় দেওয়া হয়েছিল। গানি পালানোর মাত্র কয়েকদিন আগেও যুক্তরাষ্ট্রের এক সামরিক মূল্যায়ন ভবিষ্যদ্বাণী করে যে দেশের অন্য কোথাও তালেবানের অগ্রগতি হলেও কাবুল কয়েক সপ্তাহ এবং এমনকি কয়েক মাস ধরে পতন ঠেকিয়ে রাখতে পারবে। যদিও কয়েক ঘন্টার মধ্যে তালেবান দখল হয়ে যায়। প্রেসিডেন্ট প্রসাদ প্রায় 2 দশক ধরে বিলিয়ন ডলারের ব্যয় মার্কিন এবং ন্যাটোর সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। Robert Gabriel Mugabe, Zimbabwe. জিম্বাবুয়ের রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতাসীন ছিলেন। শ্বেতাঙ্গ শাসন আমলে বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা মর্যাদা পেয়েছিলেন তিনি। 1980 সালে তিনি নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আরোহণ করেন। 1980 থেকে 1987 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ও 1987 সাল থেকে রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে 2017 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। 2017 সালের 21 নভেম্বর রবার্ট মুগাবে 37 বছর শাসনের পরে জিম্বাবুয়ের প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়। তারপর 6 সেপ্টেম্বর 2020-এ তিনি মৃত্যুবরণ করেন। গোটাবায়া রাজাপাকসে, শ্রীলঙ্কা। 2019 সাল থেকে 2022 সালের জুলাই পর্যন্ত শ্রীলঙ্কার রাষ্ট্রপতি ছিলেন গোটাবায়া রাজাপাকসে। প্রশাসনের তীব্র প্রতিবাদ এবং জনসাধারণ আন্দোলনের মুখে একটি গুরুতর অর্থনৈতিক সংকটের মধ্যে দেশ অর্থনৈতিক তলানিতে চলে আসে। দেশটিতে প্রতিদিনের বিদ্যুৎ উৎপাদন হ্রাস এবং এমনকি জ্বালানি, খাদ্য ও ওষুধের মতন মৌলিক জিনিসগুলির ঘাটতিতে মুখোমুখি হয়। প্রাথমিকভাবে রাষ্ট্রপতি রাজাপাকসে প্রধানমন্ত্রী রনিল বিক্রমসিংহের সংকট নিরসনের চেষ্টা করেন। ক্রমবর্ধমান প্রতিবাদ ও সহিংসতার গোটাবায়ে তার সরকারি বাসভবন ত্যাগ করতে বাধ্য হয়। প্রথমে মালদ্বীপে এবং তারপরে সিঙ্গাপুরে চলে যান, যেখান থেকেই শেষ পর্যন্ত পদত্যাগ করেন। 2022 সালের সেপ্টেম্বরে রাজাপাকসে শ্রীলঙ্কা ফিরে আসেন এবং বর্তমানে আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিক প্রত্যাবর্তনের দিকে নজর দিচ্ছেন বলে জানা গেছে। শেখ হাসিনা, বাংলাদেশ। বর্তমান 2024-এ বাংলাদেশের ছাত্র জনতা গণঅভ্যুত্থানের আন্দোলনে শেখ হাসিনার পতন ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন।
তবে সেই আন্দোলন প্রথমে গড়ে উঠে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে। তারপর শেখ হাসিনা দেশের ছাত্র জনতাদেরকে রাজাকারের সন্তান আখ্যা দিয়ে দেওয়ার কারণে ছাত্র জনতা ফুঁসে উঠে। অতঃপর বাংলাদেশের হাইকোর্টের সিদ্ধান্তে ছাত্রদের পক্ষে রায় আসে। তারপর শেখ হাসিনা বাংলাদেশ পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগ ও আরও অন্যান্য নেতাকর্মীদেরকে ব্যবহার করে বল প্রয়োগ করে ছাত্রদের উপর নির্যাতন ও হত্যার চেষ্টা চালায়। তারপর ছাত্র জনতা আর চুপ থাকে নেই। পরবর্তীতে ছাত্র জনতার সিদ্ধান্ত নেয় সরকার পদত্যাগের দাবি। তারপর সকল ছাত্র জনতা এক দফা দাবি করেছিল সরকার পদত্যাগের। তারপর সরকার বল প্রয়োগ করে ক্ষমতা ধরে রাখতে চায়। তারপর ছাত্র জনতা অসহযোগের আন্দোলনের ডাক দেয়। তবে সেই আন্দোলনকে ঘিরে সরকার অনির্দিষ্টকালে কারফিউ দেয়। তখন ছাত্র জনতা সরকারি বাসভবন গণভবন ঘেরাও দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর তখন সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তারপর বাংলাদেশ সেনাপ্রধান মাত্র 45 মিনিট সময় দেয় পদত্যাগের জন্য। আর সেই সময়ের মধ্যে পদত্যাগ করে বাংলাদেশ সেনাবাহিনীর এক হেলিকপ্টার বহর করে দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা। আর এই সকল স্বৈরাশাসকদের পতন এভাবেই ঘটেছিল যা তার শেষ পর্যন্ত অকল্পনীয়। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।